আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আমার বাচ্চার আছে আর সবজি দিয়ে ঝোল। তো দেখুন কেমন হয়। আর একটা কথা বলবো বন্ধুরা, আপনারা আমাকে খারাপ ভাবছেন, আমার ভিডিওটা খুবই খারাপ যাচ্ছে আপনাদের কাছে, তাই জন্যে আপনারা আমাকে কিছু ইয়ে করছে না, কোনো ব্যাপার নয়। আসলে কি করব বলুন বন্ধুরা, আর এক হাতে ফোন এক হাতে ভিডিও বানাচ্ছি, এই জন্য একটু কিছু প্রবলেম হচ্ছে। আর আমি কোনো দিন ভিডিও বানাই না, এই ফার্স্ট বানাচ্ছি। তো আপনারা আমাকে সাপোর্ট করলে তখন আমি ভালো ভালো ভিডিও আপনাকে করে দেখাতে পারি।
হ্যাঁ, কি হ্যাঁ, খুলে দে ভাইকে, খুলে দে, খুলে দে।
আশা করি দেখুন বন্ধুরা, যারা
নাটক।
আমার মানে হাতে ফোন রেখে যারা ভিডিও বানায় তারা আমার প্রবলেমটা বুঝবে যে আমার কতটা অসুবিধা হচ্ছে। তবুও আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখাতে চাইছি।
সর সর।
তো জানি না আপনারা আমাকে কি ভাবছেন, কিন্তু সত্যি করে বলবো বন্ধুরা, আমার আমি নিজেকে বুঝতে পারছি না যে আপনাদের কাছে কী করে ক্ষমা চাই।
ফ্রিজ থেকে আদা রসুনটা দেখেছি ফ্রিজও দেখ।
কিন্তু আমি কী করবো বলুন, অনেক দুঃখিত যে আমার নিজের ভিডিওটা খুবই খারাপ যাচ্ছে, যাই জন্য আপনারা আমাকে কিছুই ইয়ে করছে না। তো আমি চেষ্টা করছি বন্ধুরা ভালো ভালো ভিডিও ছাড়ার জন্যে, আপনাদেরকে দেখানোর জন্যে। আর কী করবো বলুন, অনেক অসুবিধাও হচ্ছে। তো এইটাই হচ্ছে প্রবলেম, আর কিছু নয়। আপনারা আমাকে সাপোর্ট করলে আমি ভালো ভালো ভিডিও ছাড়তে পারি। আর আল্লাহ যদি নসিবে আমার রাখে তাহলে ইনশাল্লাহ আমি তাহলে আগাতে পারবো। তো এখন বাড়ির লোক আমাকে সবাই তো সাপোর্ট করছে, কিন্তু আপনারা আমাকে সাপোর্ট করলে তবুও আমি আগাতে পারবো, হ্যাঁ আগাতেই পারবো না। এইটাই বলতে চাইছি। তো আজকে আমি এই ছোট্ট রেসিপি করে আপনাদেরকে, আর সত্যি করে বলবো না, আমাকে সব বকাবকি করছে, আমি যে ভিডিওতে গান দিই এইটাই আমাকে সবাই বকাবকি করছে। কিন্তু কি করব বলুন, আমাকে খুব খারাপ লাগছে যে আমি কিভাবে আপনাদেরকে বলবো আর কিভাবে বোঝাই। তাই জন্য আজকে ভাবলাম না আপনাদের সঙ্গে একটু কথা বলি, তাই জন্য আপনাদের সঙ্গে কথা বলছি। তো আর আপনাদের আল্লাহ পাক আপনাদেরকে সবাইকে ভালো রাখুক, আপনাদের বাড়িতে সবাইকে। আর আমার রেসিপি যদি একটু আপনাদেরকে ভালো লেগে থাকে তো আপনারা আমাকে।